গুনাহ থেকে পরিত্রাণের প্রথম পদ্ধতি কান্না, কারণ কান্না ছাড়া আপনি গুনাহ থেকে হেফাজত থাকতে পারবেন না। কান্নার আলোচনার প্রথম ভূমিকা। আল্লাহ পাক সূরা নাজমের তেতাল্লিশ নম্বর আয়াতে বলতেছেন, ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, আর নিশ্চয় তিনিই হাসান এবং তিনিই কাঁদান। আল্লাহ পাক চাইলে তার বান্দা হাসবে, তিনি চাইলে তার বান্দা কাঁদবে। এটা কোরআনের মধ্যে স্পষ্ট রয়েছে। সূরা মাইদার তিরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক জানাচ্ছেন, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা নাজিল করা হয়েছে, যখন তারা তা শোনে, তুমি দেখবে তাদের চক্ষু অশ্রুতে ভেসে যাচ্ছে, কারণ তারা সত্য হতে জেনেছে। তারা বলে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, সুতরাং আপনি আমাদেরকে সাক্ষ্য দানকারীর সঙ্গে লিপিবদ্ধ করুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একবার সূর্যগ্রহণ হলো। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের নিয়ে সালাত আদায় করলেন। তিনি দীর্ঘ সময় কিয়াম করেন, অতঃপর দীর্ঘক্ষণ রুকু করেন, অতঃপর পুনরায় সালাতে তিনি উঠে দাঁড়ান এবং দীর্ঘ কিয়াম করেন। অবশ্য তা প্রথম কিয়ামের চেয়ে অল্প অল্প স্থায়ী ছিল। আবার তিনি রুকু করেন এবং রুকুও দীর্ঘ করেন, তবে তা প্রথম রুকুর চেয়ে অল্প স্থায়ী ছিল। অতঃপর তিনি সিজদা করলেন এবং সিজদাও দীর্ঘক্ষণ করেন। অতঃপর তিনি প্রথম রাকাতে যা করেছিলেন তা তার অনুরূপ দ্বিতীয় রাকাতে করেন এবং যখন সূর্য প্রকাশিত হয় তখন সালাত শেষ করেন। অতঃপর তিনি লোকদের উদ্দেশ্যে খুতবা দান করেন। প্রথমে তিনি আল্লাহর প্রশংসা ও গুণ বর্ণনা করলেন। অতঃপর তিনি সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে দুটি নিদর্শন, কারো মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয় না। কাজে যখন তোমরা তা দেখবে তখন তোমরা আল্লাহর নিকট দোয়া করবে, তার মহত্ব ঘোষণা করবে এবং সালাত আদায় করবে ও সদকা প্রদান করবে। অতঃপর তিনি আরো বললেন, হে উম্মতে মুহাম্মদী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বললেন, হে উম্মতে মুহাম্মদী, আল্লাহর কসম, আল্লাহর কোনো বান্দা জিনা করলে কিংবা কোনো নারী জিনা করলে আল্লাহর চেয়ে অধিক অপছন্দকারী কেউ নেই।
হে উম্মতে মুহাম্মদী, আল্লাহর কসম, আমি যা জানি তা যদি তোমরা জানতে তাহলে তোমরা অবশ্যই হাসতে কম এবং কাঁদতে বেশি। আজকে দেখেন আমাদের হাজারো বাঙালি, তারা কান্নাকাটির মধ্যে খুব মেতে থাকে না, তারা হাসি ঠাট্টার মধ্যেই মেতে থাকে। আমাদের উচিত আল্লাহ পাকের মহত্ব বজায় রাখা, আল্লাহ পাকের হুকুম মানা, তিনার নির্দেশ অনুযায়ী, তিনার হুকুম অনুযায়ী আমাদেরকে প্রতি ওয়াক্তে, প্রতি সময়ে তিনার জিকির আজগার করা, তিনার নাম স্মরণ করে, তিনার গুণবাচক নাম স্মরণ করে আমাদেরকে কান্না করা উচিত। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এত কিছু জানিয়েছেন, কেন জানিয়েছেন? কারণ আমরা তিনার উম্মত। তিনার উম্মত হিসেবে আমাদের দায়িত্ব আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি করে দরুদ শরীফ আদায় করা। আল্লাহ পাক আমাদের সকলকে গুনাহ থেকে পরিত্রাণ হওয়ার তৌফিক দান করুন। এটা ছিল গুনার প্রথম ভূমিকা। আহ এটা হচ্ছে প্রথম পর্ব। আগার আগামী পর্বতে আবার দেখা হবে ইনশাআল্লাহ তাআলা।